কোন দল যদি কোরআন মানে আহলে বাইত পাককে ছেড়ে দেয়, পথভ্রষ্ট। কোন দল যদি আহলে বাইত পাককে মানে, কোরআন যদি নাও জানে, ও হেদায়েত প্রাপ্ত, পথভ্রষ্ট না। বলে কি করে বুঝতে পারলেন না? কি করে বুঝতে পারেননি? আপনি বলছেন যে আহলে বাইত পাককেই যদি মানে, কোরআন যদি নাও চিনতে পারে, ও হেদায়েত প্রাপ্ত। কি করে বুঝেননি? যেমন ধরেন একজন হিন্দু, ও যদি কোরআন পড়ে, কোরআন পড়লেই মুসলমান হবে তার কোনো মানে নাই, হবে? ঈমান আনবে তার কোনো? কত হিন্দু, কত খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কোরআন নিয়ে রিসার্চ করছে, মুসলমান হয়েছে? মুমিন হয়নি। কোরআন পেলেও আহলে বাইত পাবে তার কোনো মানে নাই। যেমন 73 দল কোরআন পেয়েছে, আহলে বাইত। কিন্তু যদি কোনো বিধর্মী আহলে বাইত পায়, ধরুন এক হিন্দু ভাই যদি আহলে বাইত পাককে পেয়ে যায়, আমার দরবার পেয়ে যায়, বড় হুজুর পাককে পেয়ে যায়, মেদিনীপুর দরবার পেয়ে যায়, যখনই আহলে বাইত পাকের কাছে যাবে তখন তিনি বলবেন আমার ধর্মের নাম ইসলাম। যখন ও আসবে যে আমি গায়ের মুসলিম, আপনাকে মুহাব্বত করি, আপনার জন্য আমার জান নেসার, আপনার জন্য, কেন আপনি নবী পাকের আওলাদ, আপনার আমি মুহাব্বতকারী, আমি ফেদা। তখন বলবেন তুমি যদি আমার ফেদা, তো আমার ধর্মের নাম কি? ইসলাম। আমার আল্লাহ কয়? তখন সেও কি বলবে যে আপনি যখন আপনাকে আমি ভালোবাসি, তাহলে আপনার আল্লাহ এক, তো আমারও আল্লাহ এক। আপনার ধর্মের নাম ইসলাম, তো আমার ধর্মের নাম ইসলাম। তখন তিনিই বলবেন এই দেখো আমার এই ধর্মগ্রন্থের নাম কোরআন, আমাকে যখন ভালোবাসো তাহলে কোরআন পড়ো। তখন তিনি তাকে কোরআন শিখাবেন। কোরআন এতদিন চোখেও দেখেনি, কোরআন পেলেই আহলে বাইত পাককে মানবে তার মানে নাই, যেমন 72টা মানে না কোরআন মানার পরে। কিন্তু আহলে বাইত পাককে যখনই পাবে, আহলে বাইত পাকই তাকে তখন কোরআন চিনাবেন, এটা আমাদের কেতাব, তুমি পড়ো। তখন কোরআন শিক্ষা দিবেন। তো কোরআন পাবে, নামাজ পাবে, রোজা পাবে, হাজ পাবে, দিন পাবে, ইসলাম পাবে, কালেমা পাবে, সবই পাবে। কোরআন পাওয়ার পরেও আহলে বাইত নাও পেতে পারে, আর আহলে বাইত পেল মানে সব পেয়ে গেল। বুঝতে পেরেছেন না? এই জন্য আল্লাহর রসুল, এটা তো আমি তিরমিজি হাদিস বললাম, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 278 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি। ইন্নি তারিকুন ফিকুমুস সাকালাইন, একে হাদিসে সাকালাইন বলে। দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, একটি কোরআন, ফিহিল হুদা ওয়ান নূর, এতে হেদায়েত আছে এবং নূর রয়েছে। দ্বিতীয়টি ওয়া ইতরাতি আহলু বাইতি, বললেন উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলি বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলি বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলি বাইতি, আমি তোমাদেরকে আমার আহলে বাইতের ব্যাপারে আল্লাহর স্মরণ করাচ্ছি। আমার নবী পাকের, আমার আহলে বাইতের ব্যাপারে আমি তোমাদেরকে আল্লাহর স্মরণ করাচ্ছি। আমি আহলে বাইতের ব্যাপারে আমি তোমাদেরকে আল্লাহর স্মরণ করাচ্ছি। সহিহুল মুসলিম, এ হাদিস হাদিসে সহি। এই কিতাব যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের রাবি, তিনি বর্ণনা করেছেন আল্লাহর নবী কোরআন ও আহলে বাইত পাক বলার সময় কোরআনের কথা বলেছেন একবার। কবার? কোরআনের কথা বলেছেন একবার, আহলে বাইতের কথা বলেছেন তিনবার। কবার? কেন? এই জন্য আল্লাহর নবী জানেন কোন দল কোরআনও অস্বীকার করবে না, 73 দলই কোরআন মানবে, শুধু বিতর্ক করবে আমার আহলে বাইত পাককে নিয়ে। এই জন্য 72 দল আহলে বাইতকে মানবে না। এই জন্য আহলে বাইত পাকের প্রতি গুরুত্ব আরোপ করতে আল্লাহর নবী কোরআন পাকের কথা একবার, আহলে বাইতের কথা বলেছেন তিনবার। এবং এই হাদিস শুধু মুসলিম শরীফ নয়, যারা ওয়াহাবিজমের হেড অফ the department, তার নাম আব্দুল ওয়াহাব নাজদি। কি নাম? আব্দুল ওয়াহাব নাজদি। তার লিখিত কেতাব ফাজাইলে কোরআন যদি দেখতে চান, আমার মোবাইল ওই যে লাইভ, ওখানে লাইভ বা ভিডিও হচ্ছে, আমার ওখানে আছে, আমার মোবাইলেই তার কেতাব আছে, আমার কাছে দেখে নিতে পারেন এসে। আব্দুল ওয়াহাব নাজদি, যার ফলোয়ার্সদেরকে ওয়াহাবি বলা হয় এবং তার মতবাদকে ওয়াহাবি মতবাদ বলা হয়, আব্দুল ওয়াহাব নাজদি তার ফাজাইলুল কোরআন কেতাবের 48 থেকে 49 দুই পৃষ্ঠাব্যাপী এই হাদিসে সাকালাইন বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন হাদিস হাদিসে সহি। এবং তার লিখিত কেতাবের মধ্যেও তিনি বর্ণনা করেছেন আল্লাহর রসুল কোরআনের কথা বলেছেন একবার, আহলে বাইতের কথা বলেছেন তিনবার। আরে তোমরা তোমাদের ইমামকেও পড়তে জানো না, তোমাদের নিজেদের কেতাবই পড়ো না। ওয়েল your machine, নিজেদের পীর সাহেবের, নিজেদের ইমামের আব্দুল ওয়াহাব নাজদির কেতাব পড়ে দেখো, তিনিও পর্যন্ত কোরআন ও সুন্নাত বলেন নাই, বলেছেন কোরআন ও আহলে বাইত, আর কোরআনের জন্য একবার, আহলে বাইতের জন্য তিনবার। তার কেতাবেও আছে। আজকে আমি গাড়ি থেকে আস্তে আস্তে পেজ নাম্বারগুলো দেখছিলাম গাড়িতে আসার পথে, আব্দুল ওয়াহাব নাজদি পর্যন্ত বাকি থাকলো কে? সবাই মেনেছে, স্বীকার করেছে হাদিস সকলেই। তাহলে আজ এই 73টা দল হয়েছে শুধু আহলে বাইত পাককে কি? তাহলে বুঝতে পেরেছেন কোন দল জান্নাতি? এবার আপনি ডিসাইড করুন কোন দলে যাবেন, আহলে বাইতকে মানবেন কি না মানবেন ওটা আপনার ব্যাপার।
বিবেক আপনার।
রাস্তা দেখিয়ে দেওয়া আমার কাজ, এটা হলো জান্নাতি রাস্তা, এটা জাহান্নামী রাস্তা, চলা আপনার কাজ। আপনি কোন রাস্তায় চলবেন? আপনি যদি ইচ্ছা করে বিষ পান করেন তো আমি কি করব? ইচ্ছা করে জাহান্নামের পথে হাঁটেন তো আমি কি করব? এরই জন্য আল্লাহর নবী বলেছেন মিশকাতুল মাসাবিহ, মিশকাত শরীফের হাদিসে পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু এ হাদিস বর্ণনা করেছেন। আর তিনি কাবা শরীফের চোকাট ধরে বললেন, আমি নবী পাকের থেকে নিজের কানে শুনেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মাসালু আহলু বাইতি কাসাফিনাতিন নূহ মার রাকাবাহা মার রাকিবাহা নাজা ওয়ামান তাখাল্লাফা আনহা গারাকা। মিশকাত শরীফে আছে হালাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এই আহলে বাইত, আমার এই আহলে বাইত নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। কার? নূহ নবীর কিস্তি, বা কিস্তি মানে কি নৌকা? আপনাদের দেশে নৌকা চলে না? ফেরি, জাহাজ, পানি জাহাজ। এই কিস্তির মতো, নৌকার মতো, মাররাকে বাহা, যে এই নৌকায় চাপলো নাজা, তারাই নাজাত পেয়ে গেল। ওয়ামান তাখাল্লাফা আনহা গারাক, তারা ধ্বংস হয়ে গেল। এটা মিশকাত শরীফ 573 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? মিশকাত শরীফের 500। আন আবিজার, এই মিশকাত শরীফের আলফাজ একটু আমি যেটা পড়লাম তার থেকে একটু ভিন্ন, কিন্তু অর্থ এক। আন আবিজার আন্নাহু কাল হাযা আখিজুম বিবাবিল বাবিল কাবা। আবু জার গিফারি রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি কাবা শরীফের চোকার ধরে বললেন। আবু জার গিফারিকে জানেন? এই সাহাবীর ব্যাপারে তিরমিজি শরীফে এসেছে হাদিসে পাক এবং মিশকাত শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে চারজন সাহাবীর ব্যাপারে বলেছেন যে চারজনকে আল্লাহ পাক আমার সাহাবীর মধ্যে সবচেয়ে বেশি মহব্বত করেন। কয়জনকে? আল্লাহ পাক চারজনকে সবচেয়ে বেশি মহব্বত করেন এবং আমাকেও এই চারজনের সাথে মহব্বত রাখার হুকুম করেছেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চারজন কে কে? আল্লাহ রাসূল বলেন, চারজনের প্রথম জন হচ্ছেন আলী, আলী, আলী। কয়জন? কে? আলী। আলীর নাম তিনবার নিলেন। প্রথম জন হচ্ছেন আলী, আলী, আলী। দুই নম্বর সালমান ফার্সি, আবুজার গিফারি এবং মিকদাদ। কয়জন? এই হলেন চার ইয়ার। এই হলেন চার ইয়ার। কে কে বলুন? চার ইয়ার কে কে? এ আমার কথা না, আমার কথা তিরমিজি শরীফ। আলী, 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 চার ইয়ারের প্রথম জন আলী, প্রথম জন, দ্বিতীয় জন সালমান ফার্সি, তৃতীয় জন হযরত আবুজার গিফারি, চতুর্থ জন হযরত মিকদাদ। চার ইয়ার চার বন্ধু। কার? আল্লাহর। কার বন্ধু? আল্লাহ বলছেন আমি এই চারজনকে খুব মোহাব্বত করি, অতএব হে আমার হাবিব আপনিও মোহাব্বত করুন। তো চার ইয়ার কে কে? আলী, সালমান ফার্সি, হযরত মিকদাদ, আবুজার গিফারি, এই হচ্ছেন চার ইয়ার। এ তো আমার কথা না, চার ইয়ার আমি বানিয়েছি। মোল্লা চার ইয়ার বানালে চার ইয়ার হবে না, চার ইয়ার বানাবেন আল্লাহ আল্লাহ রসুল। কে কে বানাবেন? মোল্লার তৈরি করা চার ইয়ার, চার ইয়ার ওটা তোমার চার ইয়ার, আল্লাহর চার ইয়ার এই চারজন। রসুলে পাকের চার ইয়ার, বুঝতে পেরেছেন না? হাদিসে পাক। সেই চারজন শ্রেষ্ঠ সাহাবীর ভিতরে একজন আবুজার গিফারি। অত সাহাবীর ভিতরে, হাজার হাজার লক্ষাধিক সাহাবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ চারজনের ভিতরে আবু জার গিফারি। তিনি কাবা শরীফের চোকাট ধরে বললেন, সামি'তুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাকের কাছে শুনেছি, আলা ইন্না মাসালা আহলি বাইতি ফিকুম মাসালু সাফিনাতি নূহ মাররাকে বাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাক হালাক। আল্লাহর নবী বলেছেন, আমার এই যে মিশকাত শরীফ, হ্যাঁ 573, এটা হচ্ছে মিশকাত শরীফ। এই দেখেন মিশকাত শরীফের মৌলানা সাহেব দেখাতে বলছেন, এই যে এক, এই যে এখান থেকে হাদিস শরীফটা শুরু, 2 3, দ্বিতীয় এবং তৃতীয় লাইন, 573 পৃষ্ঠা, তার দ্বিতীয় তৃতীয় লাইন, এই হাদিস শরীফ যেটা আমি পড়লাম। এর মানে আমার আহলে বাইত পাক নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, নৌকার মতো, এই নৌকায় যারাই চাপবে তারাই নাজাত প্রাপ্ত। আর যারা নৌকার পিছনে থেকে যাবে, পিছনে থেকে গেল হালাক, ধ্বংস হয়ে গেল, গারাক, ডুবে গেল। কি হলো? ডুবে গেল। নৌকায় কি হয়েছিল? নূহ নবীর নৌকায় যারা নূহ আলাইহিস সালামের উপরে ঈমান এনেছিল তারাই আল্লাহর উপরে ঈমান এনেছে নাকি? আর যারা এই ঈমান এনেছিল তারা নূহ আলাইহিস সালামের কিস্তিতে নৌকায় চেপেছিল নাকি? আর যারা ওই নৌকায় চেপেছিল তারাই প্লাবন থেকে রক্ষা পেয়েছিল, পরিত্রাণ পেয়েছিল নাকি? আর যারা চাপেনি, কেউ চেপেছিল গাছের উপরে, বলে এই গাছ তো ডুববে না, সেও ডুবে গেছে। কেউ চেপেছিল পাহাড়ের উপরে, এই এত উঁচু পাহাড় ডুববে না, সেও ডুবে গেছে। এই নৌকায় যারা চেপেছিল নূহ আলাইহিস সালামের, তারা ব্যতীত একজনও কি বেঁচেছে? নূহ আলাইহিস সালামের যে প্লাবন বন্যা হয়েছিল, ওই বন্যায় যারা নূহ নবীর নৌকায় চেপেছিলেন তারা ব্যতীত একজনও কি বেঁচেছিল? একটাও বাঁচে? যারা যারা নূহ নবীর নৌকায় উঠেছিল তারাই পরিত্রাণ পেয়েছিল। কি বলুন না সবাই, পরিত্রাণ। যারা চাপেনি তারা ডুবে গিয়েছে, ধ্বংস হয়েছে। আল্লাহর নবী বললেন ওই রকম নূহ আলাইহিস সালামের নৌকার মতো 73 ফিরকার সমুদ্রে আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের মতো নাজাতের তরী, নাজাতের নৌকা। মাররাকে বাহা, মাররাকে বাহা, মাররাকে বাহা, যারাই নৌকায় চাপলো, এই তরিতে উঠলো, যারা আহলে বাইতকে ধরলো, নাজাত, তারাই পরিত্রাণ পেল। ওরা নাজাত প্রাপ্ত, নাজিয়া ফিরকা, ওরা নাজাত পেয়ে গেল। ওয়ামান তাখাল্লাফা, যারা নৌকায় চাপলো না, গারাকা হালাকা, ও ডুবে গেল, ধ্বংস হয়ে গেল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গৌস। মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ, আঞ্জুমানে কাদেরিয়া, আঞ্জুমানে কাদেরিয়া।
এই নৌকায় চাপবেন? দরকার আছে? চাপবেন? কে কে চাপবেন না? চাপবেন না কে কে চাপবেন না? আচ্ছা, কারা কারা চাপবেন হাত তোলেন। ও, তাহলে নাজাত চাই। তাহলে যাদের নাজাত চাই তাদেরকে আহলে বাইত পাককে ধরতে হবে, তাই তো খুঁজতে হবে নাকি? তাহলে খুঁজুন, তালাশ করুন আহলে বাইত কোথায় আছেন, যদি খুঁজে পান তাদেরকে ধরেন। তবে আপনাদের গ্রামের এক ব্যক্তি আহলে বাইতকে পেয়েছেন, তার নাম কি? জাহাঙ্গীর বিশ্বাস। জাহাঙ্গীর বিশ্বাস। উনার যিনি পীর, যার কাছে উনি মুরিদ হয়েছেন, তার নাম সৈয়দনা হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম। উনারা এখানকার নয়, বাগদাদ শরীফ থেকে এসেছিলেন, বাগদাদি পীর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট 35তম বংশধর, সাজরা পাক আমার কাছে আছে, ডাইরেক্ট 35তম বংশধর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মাওলা আলী ও ফাতেমার 34তম বংশধর, হুজুর গৌস পাকের 22তম বংশধর। উনার যিনি মুর্শিদ, তিনার কিছুদিন আগে বেসালে হক হয়ে গেল, এক বছরও হয়নি। এই খানদান পাকের নিয়ম সাজ্জাদা নসীন হওয়া বাইরে যাবে না, বংশ পরম্পরায় আলী থেকে ইমাম হাসান, ইমাম হাসান থেকে হাসানে মুসান্না, ইমাম হাসানে মুসান্না থেকে তার ছেলে হযরত আব্দুল্লাহ মাহাজ, তারপরে তার ছেলে, তারপরে তার ছেলে, তারপরে গৌস পাক, তারপরে গৌস পাকের শাহজাদা সৈয়দনা আব্দুর রাজ্জাক আলাইহিস সালাম, তারপরে তার ছেলে, তার ছেলে, এইভাবে এই খানদানের নিয়ম। সার্ভাইভাল এল্ডেস্ট সন, যিনি বড় শাহজাদা হায়াতে থাকবেন তিনি সাজ্জাদা নসীন। এইভাবে তার ছেলে, তার ছেলে, তার ছেলে করে বর্তমানে এখন মেদিনীপুর দরবারের সাজ্জাদা নসীন হলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 36তম বংশধর, মওলা আলীর 35তম বংশধর, গৌসে পাকের 23তম বংশধর সৈয়দনা ওয়া মুর্শিদনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলী। ইনি নবী পাকের আহলে বাইত পাক। এখন যার নাজাতের দরকার সে ওই মেদিনীপুর নাজাতের কিস্তি যাবে, যার দরকার নাই যাবে না। আমরা ডাকতেছি না, দরকার তো তার। নৌকার কি মানুষকে দরকার না মানুষের নৌকার দরকার? তো নাজাতের যার প্রয়োজন সে এই তরিতে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বাংলাদেশ, ভারত এই উপমহাদেশের লোক, আমরা আরব যেতে পারবো না, বাগদাদ শরীফ যেতে পারবো না। তাই আল্লাহ রসুল দয়া করে এই গরিব দেশে, এই এলাকায়, এই উপমহাদেশে তার আহলে বাইতকে পাঠিয়ে দিয়েছেন যে যাও, এই এলাকার গরিব মানুষেরা এই খানদান পাককে খুঁজে পাবে না, আপনারা যান গরিবদের কাছে, তারা যেন আপনাদের চিনতে পারে, আপনাদের এই নাজাতের তরিতে চাপবে তো নাজাত পাবে।
বুঝতে পেরেছেন না? এ নাজাতের তরী কে বলেছেন? আমি বলতেছি, রসুলের পাক। অতএব আপনারা এবারে দেখুন এই নৌকাটা কত গুরুত্বপূর্ণ, দরকার আছে কি না আছে। এবং শুধু তাই নয়, এই নাজাতের তরী যে আহলে বাইত পাককে দেখালেন, এদের লিডার কে? ইনাদের লিডার কে হবেন? আল্লাহর রসুল আল্লাহ পাক বললেন, হে আমার হাবিব, আপনি বলে দেন এই যে চারজন তো আহলে বাইত, কিন্তু প্রথম ইমাম কে? কে ইমাম হবেন? আপনার পর স্থলাভিষিক্ত কে হবেন? গদ্দি নসীন কে হবেন? সাজ্জাদা নসীন কে হবেন? আপনার পর চারজনের ভিতরে কার কাছে যাবে, কে ইমাম? আপনি যদি না দেখান তো কিছুই রেসালাতের পূর্ণ হলো না। ফামা বাল্লাগতা রিসালাতা, রেসালাতের কিছুই পূর্ণ হলো না। এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ হলো, মক্কা শরীফ থেকে মদিনা শরীফ ফেরার পথে গাদিরে খুম নামক স্থানে সেখানে তিনি অবতরণ করলেন। 1,24,000 সাহাবীদেরকে জড়ো করলেন এবং বললেন যে শোনো, আমার প্রতি নির্দেশ এসেছে, আমি তোমাদেরকে যদি রাহবার না দেখিয়ে দিই তাহলে এ রেসালাত পূর্ণ হলো না, কারণ রাহবার ছাড়া তোমরা গুমরা হয়ে যাবে। তখন তারা বললেন, এটা ইনি কে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাওলা আলীকে এইভাবে উঁচু করে তুলে ধরলেন, ধরে বললেন, এনাকে চেনো? সবাই বলল, এনাকে কে চেনে না, ইনি তো আলী ইবনে আবি তালিব। তখন আল্লাহ রসুল বললেন, শোনো, ওনাকে নামালেন, নামিয়ে ওনার হাতকে এইভাবে শক্ত করে উঁচু করে তুলে ধরলেন, ধরার পরে বললেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, আমি যার মাওলা এ আলীও তার মাওলা। কোথায় আছে হাদিসটি? কোথায় আছে? তিরমিজি শরীফ, দারুল উলুম, দেওবন্দ প্রিন্ট, 213 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 213 পৃষ্ঠা। এই হাদিস শরীফটি দেওবন্দের পীর সাহেব, দেওবন্দের মুহাম্মদ জাকারিয়া, কি নাম? মুহাম্মদ জাকারিয়া সাহাব, তিনি তার কেতাব তাবলীগি নেসাব, নাম শুনেছেন? কি কেতাবের নাম? তাবলীগি নেসাব, 6টি অধ্যায় লেখা। কয়টি? 6টি অধ্যায়ের মধ্যে লাস্ট অধ্যায়ের নাম ফাজাইলে দরুদ। কি নাম? ফাজাইলে দরুদ চ্যাপ্টারের 87 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 87 পৃষ্ঠার মধ্যে দেওবন্দের পীর সাহেব তবলিগি নেসাব কেতাবের মধ্যেও রেওয়ায়েত করেছেন, বর্ণনা করেছেন। মদিনা শরীফ থেকে সাহাবীদের একটি দল কুফায় মাওলা আলীর জিয়ারতে আসলেন। ওই সাহাবীদের ভিতরে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তারা এসে মাওলা আলীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া মাওলানা, হে আমাদের মাওলা, আপনার উপরে সালাম। মাওলা আলী পরীক্ষা করার জন্য বললেন, তোমরা মদিনাবাসী, আমি কুফাবাসী, কাইফা আকুনু মাওলাকুম, আমি তোমাদের মাওলা কি করে? সকল সাহাবী বলে উঠলেন, সামি'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা ইয়াউমা গাদিরকুম ইয়াকুলু মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু। আমরা সকল সাহাবী নবী পাকের নিকট হতে গাদিরে খুমের দিবসে নিজের কানে শুনেছি তাকে বলতে, ইয়াকুলু, আল্লাহর নবী বলেছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা।
রসুল পাক কার মাওলা? সমস্ত মানব জাতির মাওলা। তো আলী মানব জাতির মাওলা। রসুল পাক কার মাওলা? সমস্ত সাহাবীদের মাওলা। আলী আলাইহিস সালাম সাহাবীদের মাওলা। রসুল পাক সমস্ত ফেরেশতাদের মাওলা। বলেন আমি যার মাওলা আলীও তার মাওলা। আলী আলাইহিস সালাম সাহাবীদের মাওলা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 18,000 মাখলুকাতের মাওলা। তো মাওলা আলী, এই জন্য ওনাকে মাওলাই কায়নাত বলা হয়। যখন আল্লাহর নবী বললেন আমি যার মাওলা আলী তার মাওলা, এই কারণেই সঙ্গে সঙ্গে এ হাদিস তাফসীরে কবির 12তম খণ্ড 53 পৃষ্ঠা, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, এই আয়াতের তাফসীরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরুল কবিরের 12তম খণ্ডের 53 পৃষ্ঠায় উল্লেখ করেছেন এই আয়াতটি মাওলা আলীর শানে নাযিল হয়েছে। নাজালাত হাযিহিল আয়াত হাযিহিল আয়াহ ফি ফাদলে আলী ইবনে আবি তালিব, মাওলা আলীর ফজিলতে। এবং আল্লাহর নবী যখন বললেন মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, তখন আর সুম্মা লাকিয়াহু উমর, মাওলা হযরত উমর এসে তার সাথে কোলাকুলি করলেন। এবং খতিবে বাগদাদি তারিখে বাগদাদের মধ্যে আরো অন্যান্য মুহাদ্দিসিনে কেরাম নিজের নিজের কেতাবে এবং মিশকাত শরীফের 565 পৃষ্ঠায় আরো অন্যান্য হাদিস ও তাফসীরের কেতাবে এসেছে হযরত আবু বকর এলেন ও উমর এলেন। আর মিশকাত শরীফে আসে সুম্মা লাকিয়াহু উমর বাদা জালিক, এরপরে হযরত উমর এসে কোলাকুলি করলেন মাওলা আলীর সাথে। সুম্মা কাল, অতঃপর বললেন হানিয়ান লাকা ইয়াবনা আবি তালিব, হে আবু তালিবের শাহজাদা আপনাকে অসংখ্য মোবারকবাদ। আসবাহতা ওয়ামসাইতা মাওলাইয়া মাওলা কুল্লু মুমিনিন ওয়া মুমিনাত, আজ থেকে আপনি আমার আবু বকর ও উমরের এবং প্রত্যেক মুমিন পুরুষ ও মহিলার মাওলা হয়ে সকাল সন্ধ্যা করতে থাকবেন। কে বললেন আলী মাওলা? হযরত আবু বকর বললেন আলী মাওলা, হযরত উমর বললেন আলী মাওলা। देखिए तमाम साहब ने कहा अली हमारे मौला हैं। जिसने आल अबू बकर को मानने वालों, उमर को मानने वालों, खुलाफा राशिदीन को मानने वालों, देखो किस किस हस्ती ने मौला अली को मौला कहा। কেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলী মাওলা, আলী। এবং শুধু তাই নয়, আল্লাহ রসুল আমি যার মাওলা আলী তার মাওলা বলার পর খতিবে বাগদাদি ইবনে হাজার মাক্কি ইবনে হাজার মাক্কি আসওয়ায়েকুল মুহরিকা মিশর প্রিন্ট 35 পৃষ্ঠায়, এবং এই গাদিরে খুমের হাদিস তাবরানি শরীফ মুজামুল কবিরের তৃতীয় খণ্ডে 180 থেকে 181 পৃষ্ঠা, বাকিগুলো আমি পৃষ্ঠা বলছি না, কেতাবের নাম। ইমাম তাবরানি ফের মুজামুল কবিরের তৃতীয় খণ্ডে, আবার ইমাম তাবরানি আল্লামা হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে, হুসামুদ্দিন হিন্দি কানজুল উম্মালের মধ্যে, ইবনে আসাকির তারিখে দিমাশকাল কবিরে, ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া, ইবনে হাজার মাক্কি আসওয়ায়েকুল মুহরিকা, আহমদ ইবনে হাম্বল তার মুসনাদ শরীফের মধ্যে, ইমাম ইবনে হিব্বান তার সহির মধ্যে, তামাম মুহাদ্দিসিনে কেরাম এ হাদিস বর্ণনা করেছেন। এবং ইবনে হাজার মাক্কি আসওয়ায়েকে মুহরিকা 35 পৃষ্ঠায়, যিনি মুফতি হারামাইন শরীফাইন, কাবা শরীফের ইমাম ছিলেন, মুফতি হারামাইন ছিলেন, তিনি তার কেতাবে লিখেছেন যে এ হাদিস হাদিসে সহি। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এইটুকু বলেননি, আমি যার মাওলা আলী তার মাওলা বলার পর আল্লাহ রসুল হাত উঠিয়ে বললেন, আল্লাহুম্মা ওয়ালে মান ওয়ালাহু ওয়া আদে মান আদাহু ওয়া আহিব্বা মান আহিব্বাহু ওয়া আবগাদা মান আবগাদাহু ওয়ানসুর মান নাসারাহু ওয়া খুযুল মান খাযালাহু ওয়া আদরিল হাক্কা মা হাইসুদার। হে আল্লাহ, আল্লাহুম্মা ওয়ালে মান ওয়ালাহু, হে আল্লাহ তুমি তার সাথে দোস্তি রাখো, বন্ধুত্ব রাখো যে আলীর সাথে বন্ধুত্ব রাখে, ওয়া আদে মানে আদাহু, এবং তুমি তার সাথে শত্রুতা রাখো যে আলীর সাথে শত্রুতা রাখে, ফা আহিব্বা মানে আহিব্বাহু, অতঃপর হে আল্লাহ তুমি তাকে ভালোবাসো যে আলীকে ভালোবাসে, ও আবগাদা মানে আবগাদাহু, এবং হে আল্লাহ তুমি তার সাথে দুশ্মনী রাখো যে আলীর সাথে দুশ্মনী রাখে, ওয়ানসুর মান নাসারাহু, এবং হে আল্লাহ তুমি তাকে মাদাদ করো যে আলীকে মাদাদ করে, ওয়াখজুল মান খাজালাহু, এবং হে আল্লাহ তুমি তার থেকে মুখ ফিরিয়ে নাও যে আলীর থেকে মুখ ফিরিয়ে নেয়, ওয়া আদরিল হাক্কা মা হুয়াই সদার, হে আল্লাহ আলী যেদিকে যায় হককে ওদিকে রাখো।
নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ, আঞ্জুমানে কাদেরিয়া, আঞ্জুমানে কাদেরিয়া।
এই হাদিস শরীফটি আবার ওয়া আদরিল আল্লাহুম্মা ওয়া আদরিল হাক্কা মাআহু হাইসু দারা, এই হাদিস শরীফটি প্রতিটি মাদ্রাসায় যে হাদিসের বই পড়ানো হয়, পাঠ্যপুস্তক, বেরলভী, দেওবন্দি, ওয়াহাবি, লামজাবি, জামাত ইসলামী, তাবলিগ জামাত, যত মাযহাব শিয়া মাযহাব ছাড়া প্রতিটি মাদ্রাসায় যে কেতাব দার্স দেওয়া হয়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, দারুল উলুম, দেওবন্দ প্রিন্ট, 213 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 213 পৃষ্ঠার মধ্যেও এই হাদিস শরীফটি এসেছে। আল্লাহ রসুল বললেন, আল্লাহুম্মা ওয়া আদরিল হক মাআহু হাইসুদার, হে আল্লাহ আলী যেদিকে যায় হককে ওদিকে রাখো। কোথায় আছে? তিরমিজি শরীফে। কি বললেন? হে আল্লাহ আলী যেদিকে যায় হককে।
আমরা আমাদের বাচ্চাদের জন্য কি দোয়া করি? হে আল্লাহ, আমার সন্তানকে হকের সাথে রাখো। নাকি আল্লাহর নবী বলতে পারতেন, হে আল্লাহ, আমি আলীকে ভালোবাসি, আলীকে হকের উপরে রাখো, আলী যেন হকের বাইরে কাজ না করে। না, ও আলীর জন্য দোয়া করেননি, দোয়া করেছেন হকের জন্য। আলীর জন্য দোয়া করেননি, দোয়া করেছেন কার জন্য? ওয়া আদারিল হক, আল্লাহুম্মা ওয়া আদারিল হক মাআহু হাইসু দারা। হে আল্লাহ, হককে আলীর সাথে রাখো, আলী যেদিকে যায় হককে ওদিকে রাখো। অর্থাৎ আলী হকের পায়রাবি করবেন না, আলী হকের অনুসরণ করবেন না, হক আলীর অনুসরণ করবে। আলী যেদিকে যাবেন হক ওদিকে যাবে। यानी हक का पहचान यही है, अली क्या कर रहे हैं, আলী যা করবেন वही हक है। क्या हक है और क्या नाहक है, इसका पहचान देखो अली क्या कर रहे हैं। वो आदरिल हक, हक के আলীর পিছে চালাও, হক কে আলী যেদিকে যায় হককে ওদিকে চালাও। আলী এই দিকে ডান দিকে, তো আল্লাহ হককে ডান দিকে রাখো। আলী जिधर हक उधर, अली जिधर, अगर अली इधर तो हक इधर, अली उधर तो हक उधर, अली ऊपर तो हक ऊपर, अली नीचे तो हक नीचे। আলী जिधर, আলী যেদিকে হক সেদিকে। তো হক কা পহচান আলী। জামালে দেখো আলী কোন দিকে, সিফিনে দেখো আলী কোন দিকে, সারা দুনিয়া যেদিকে যাবে, যদি একদিকেও যায়, আলী যেদিকে যাবে ওইটা হক। ওটা কি কে বলেছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী যেদিকে যাবেন হক আলীর পায়রাবি করবে। হক কি? হক কি? হক, হক মানে সত্য। হক মানে কি? আবার হক কি? আল্লাহর নামও হক। কেন আল্লাহর চেয়ে সত্য কেউ আছে? আল্লাহ সবচেয়ে সত্য, যেন আল্লাহর নাম। কোরআন কি? ওটাও হক। কোরআনেরও নাম হক। কোরআনের নাম কি? তো কোরআন হক, নামাজ হক, রোজা হক, হাজ হক, যাকাত হক, কোরআন হক, দিন হক, ধর্ম হক, ইসলাম হক, জান্নাত হক, জাহান্নাম হক, ফেরেশতা হক, নাকি এগুলো সব হক। নবী হক, রসুল হক, খোদা হক, এসব আল্লাহ কি বললেন? আলী জিধার হক উধার, ये सब कुछ हक है, ये सब कुछ। और अली जिधर हक उधर, यानी अली जिधर नमाज उधर, अली जिधर कलेमा उधर, अली जिधर रोजा उधर, अली जिधर हज उधर, अली जिधर ज़कात उधर, अली जिधर कुरान उधर, अली जिधर ईमान उधर, अली जिधर इस्लाम उधर, अली जिधर धर्म उधर, अली जिधर मलाइका उधर, अली जिधर फरिश्ता उधर, अली जिधर नबी उधर, अली जिधर रसूल उधर, अली जिधर खुदा उधर।
হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে গাউস। বড় হুজুর পাক কিবলা কাবা সৈয়দনা সৈয়দ শাহ মৌলা ইয়াসুফ আলী আল কাদরি, বড় হুজুর পাক সৈয়দনা সৈয়দ শাহ মৌলা ইয়াসুফ আলী আল কাদরি, ছোট হুজুর পাক কিবলা কাবা।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আলী যেদিকে, তো আলী যেদিকে জান্নাত সেদিকে, আলী যেদিকে নবী সেদিকে, আলী যেদিকে নামাজ সেদিকে, আলী যেদিকে আল্লাহ সেদিকে। তো যদি আল্লাহর দিকে থাকতে চান, জান্নাতের দিকে থাকতে চান, নবী ও রাসূলের দিকে থাকতে চান, আলীর পায়রবি করুন। কি আমার কথা? আমি বলেছি, একটা হাদিস আমি বর্ণনা করেছি নিজের থেকে, বা আমি বলেছি আমার পীর বলেছেন, আমার মুর্শিদ বলেছেন। আমার মুর্শিদ এর উপরে প্রতিষ্ঠিত, বলেছেন আল্লাহ আল্লাহর রসুল, পৃষ্ঠা তাক বলেছি। এরপরেও যদি না মানেন তো আমি কি করব? বুঝতে পেরেছেন? তাহলে সিরাতে মোস্তাকিম বুঝলেন তো, সিধা রাস্তা বুঝলেন তো, কি বুঝেছেন না বুঝেননি? জান্নাতি রাস্তা বুঝেছেন তো? এবার আপনাদের দায়িত্ব, আপনারা কোন রাস্তায় চলবেন, জান্নাতের রাস্তায় না জাহান্নামের রাস্তা, আপনারা ঠিক করুন।